আমরা কার দল করি? উচ্চ হাত আলোক করে কার দল করি? কার দল করি? আমরা মান্নার দল করি না? আজকে এই ওয়ার্ডের আমি সভাপতি, এই 8 নম্বর ওয়ার্ডের। আমাকে উনি নিজে বলেছে যে, "ছোট ভাই, তুমি এই ওয়ার্ডের সভাপতি হবে।" আজকে তুমি কোথায়? হাই লেভেল থেকে অর্ডার দেওয়া হয়েছে, তোমাকে যেখানে লাখ পাবে সেখানে তোমাকে গুলি করে অর্ডার দিয়েছে। এই কথা আপনারা শোনেন নাই, আজকে আমি প্রকাশ করে দিলাম। অতএব সোজা হয়ে যান, বিহারবাসী, আপনার সোজা হয়ে যান, আপনার বেকা টেরু কথা বলেন না। আমি সকাল থেকে অনেক কিছু কথা শুনেছি, এই মান্নার বিষয়ে কথা শুনেছি, তাই দুটো পায়ে হাত ধরে বলি, উচ্চ স্বরে কথা বলতে চাই, আপনারা সোজা হন। সোজা না হলে আপনাদের কপালে দুঃখ আছে, কথা বলেন ঠিক না বেঠিক? এই বিহারের বুকে আমি যদি, আব্দুর রহমান হুজুর যদি জীবিত থাকি, আমার বাদশা ভাই যদি থাকে, নেতৃবৃন্দ যদি থাকে, মাহমুদুর রহমান মান্না যদি থাকে, এই বিহার কেন, এই শিবগঞ্জ থানাতে অশ্লীল বেহায়াপনা, রংবাজি, তামাশা, যারা ছিনতাই, সুদরু, মদারু, গাঁজারু, একটাও বাংলার জমিনে থাকতে পারবে না, কথা ঠিক আছে? আমরা স্বাধীন করা তো শুরু করলাম, স্বাধীন করা তো কেবল শুরু করলাম। তোমরা স্বাধীনের দেখছো কি? এখনো স্বাধীন হওয়ার কিছু বাকি আছে। আবু জেহেলের বংশধর এখনো আছে। এই কথা বল না কেন? তোমরা কোথায় লুকে থাকবে? ওই গর্তর তলে সাততলার নিচে থাকবে, তোমাদেরকে উঠাই নিয়ে আসা হবে। এই কথা বল ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? আপনি কি ওই দলের লোক নাকি যে কথা বলেন না? কথা বলে কি টাকা লাগতেছে? আপনারা কথা বলবেন, নেতাদের উৎসাহ দেবেন। আপনারা উৎসাহ দিলে নেতাদের ফোকাস বেড়ে যাবে। আমি দুটো পায়ে হাত ধরে বলি, আপনারা এই সবাই দেখাবো, আপনারা, আমি বক্তব্য শিখেছি কিভাবে শেষ করে। আপনারা, আমি ঘুরে ঘুরে আছি, 10 মিনিট হয়নি, 5 মিনিট কেমন হবে। আপনারা দয়া করে আপনারা এই দলে আপনারা যোগদান করবেন ইনশাল্লাহ। যদি আপনাদের কোনো সমস্যা, হুমকি ধামকি এরকম যদি নির্যাতিত করতে চায়, আপনারা সরাসরি আমার নেতা খোলা অর্ডার দেওয়া আছে, আমার নেতা আব্দুল বাসেত বাদশা, ওনাকে আপনারা অভিযোগ দিবেন যে ওই গ্রামে ওই গ্রামে এবার সেবা সেবা করেছে, তাদেরকে উনি ব্যবস্থা করবে। অতএব আপনারা দল মত নির্বিশেষে আপনারা সকলে মেয়ে ছেলে পেলে যার ঘরে যা আছে আজ থেকে এখান থেকে নিয়োগ করে যাবেন ইনশাল্লাহ। আমি এটা মনে রাখি যে আমার যে নেতারা আছে মাহমুদুর রহমান মান্না, উনি কিন্তু এমপি লেভেল, মন্ত্রী লেভেল লোক, কথা ঠিক না বেঠিক? উনি কিন্তু মন্ত্রী লেভেল লোক। অনেকজন কার্ড পাওয়ার জন্য অনেক কিছু করতেছে, তাতে সমস্যা নাই, কিন্তু বেকাটের কথা বললে সুযোগ হবে না আপনাদের, কথা বল ঠিক না? বাড়ির থাকার সুযোগ হবে না। বেকাটের সোজা হয়ে যান, কঞ্চির মতো সোজা হন, বেতের মতো সোজা হন, তাহলে বাংলার জমিনে আপনার জায়গা হবে। আর যদি ওই মহিদুল বগিসুলের মতো যদি কাজ করেন, আপনার জায়গা হবে না, ভারতেও স্থান হবে না, কথা বল ঠিক না?
তাই বিশেষ কিছু বলতে চাই না। আমি আপনাদেরকে দয়া করে, মায়া করে, আমি বাংলাদেশে যতগুলো ছাত্র আছে, সমাজ আছে, তাদেরকে আমি স্যালুট জানাই, ডক্টর ইউনূস স্যারকে স্যালুট জানাই, উপদেষ্টা যারা আছে সবাইকে আমি সম্মান করি, স্যালুট জানাই। পাশাপাশি আমার সামনে পিছনে যতগুলো নেতাগুলো আছে এবং সামনে যারা শ্রবণ করতেছে সবাইকে আমি দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বাংলাদেশে কেন, বিশ্বের বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, বিভিন্ন রাষ্ট্রে আমি যেন বক্তব্য দিতে পারি। এই বলে আমার বক্তব্য তো ভুল হতেই পারে, যদি বক্তব্য যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। বক্তব্য দিতে যদি ঠোকাঠুকি যদি করে লাইন কাটে যায়, কথা ঠিক না বেঠিক? যেহেতু আমার 10 মিনিট সময় দিতে ঘড়ি ধরছি, আমরা ওয়াজ করছি, আমরা জানি কেবল হলো 6.5 মিনিট, তো 6.5 মিনিট আবার শেষ করে দিচ্ছি, ভুল ত্রুটি আপনারা মাফ করে দেবেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করব। পাশাপাশি আর একটা কথা না বললেই নয়, যে বাংলাদেশে কেন বিহারে একটা জিনিস বেশি চলতেছে, আমার বারবার চিঠিতে বলছে, "হুজুর, রহমান হুজুর, আপনি এই কথাটা ভাষণত বলবেন।" আমি বললাম, "কি কথা বলবো বেটা, বলো দেখি।" কয়, "হুজুর, যারা নির্যাতিত করছে, যারা লাঞ্ছিত করতেছে, যারা জুলুম করতেছে, এই যে সুদের টাকা যারা করতেছে, সজাগ হয়ে যান, আপনারা সোজা হয়ে যান। কোনো একটা লোকের যদি কোনো টেরিবেরি আপনারা করেন, আপনাদের জেলখানার ভাত হবে। সোজা হয়ে যান, সমাজ মেনটেন করে চলেন, সমাজ ভালো হয়ে চলেন, আপনি নিজে ভালো থাকেন, পরকে ভালো থাকার তৌফিক দান করেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।